আসসালামু আলাইকুম, আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। এই যে আপনার সৌদি আরবের পিপিআর এর কাজ কীভাবে করতে হয় সেটা আপনাদের আজকে আমি দেখাবো। আপনারা দেখি, আপনারা যারা বিদেশে আসার জন্য পরিকল্পনা করতেছেন অবশ্যই আপনারা চিন্তা ভাবনা না করে আহামরি কোনো কাজ না ভাই, স্যাম্পল কাজ, দেশে যে কাজ এদেশেও একই কাজ। এই যে আপনার পিপিআর মেশিন, সেটা তো আপনারা অবশ্যই জানেন, এটা পিপিআর মেশিন। আপনার পাইপ আর ফিটিং হিট দেওয়ার পর আপনার ফিটিংটা সেটিং করা, ঠিক আছে। এই যে আমরা একটা পাইপ আপনাদের আগে সেটিং করে দেখাই। এই যে পিপিআর পাইপ, এই পিপিআর পাইপ, আর একটা আমরা একটা এলবো জড়বো, একটা এলবো নিয়ে আসছি। এটা তো 1 ইঞ্চি এলবো, সেটা তো আপনারা জানেন। এই যে 1 ইঞ্চি এলবো, আর এই যে আপনার পিপিআর পাইপ। এই যে বন্ধুরা, এই যে এই একই কাজ আপনার দেশ আর বিদেশের কাজ একই। আপনারা সুন্দরভাবে হিট দিবেন, যখন হিট দিবেন তখন আপনারা দেখবেন পয়েন্ট যেন আপনার অনেক সময় হিটের কারণে, বেশি হিটের কারণে পয়েন্ট চাইপা যায়, ফোকা আপনার আটকে যায়। আপনার সবসময় ফলো করবেন, আপনার ফোকা যেন আপনার ফ্রি থাকে, আপনার এই ফোকা যেন আপনার থাকে। এ দেখবেন সবসময় এটা ফলো করবেন। এই ফিটিংটা জুড়লাম, তারপর আমাদের ফলো করতে হবে এটা ঠিক আছে কিনা, পোকা ঠিক আছে কিনা, নাকি চেপে গেছে হিটের কারণে, সেটা সবসময় ফলো করবেন। এই যে একটা এলবো জোড়া হয়ে গেল গা আপনার স্যাম্পল কাজ। অবশ্যই যারা প্লাম্বারের কাজ বাইরে এসে করতে চান, আমারই কোনো কাজ না। আর আমরা এই কাজ করতেছি যে সৌদি আরবে, সেটা আপনাদের কাছে দেখাবো, আপনারা দেখুন।
বন্ধুরা, এতক্ষণ যা কাজ করলাম সে কাজগুলো দেখুন, এখানে কিভাবে কাজ করা হয়েছে। এই যে দেখুন আপনার কত সুন্দরভাবে আপনার লাইনগুলো করা হয়েছে। এটা মিটার আর এটা সাপ্লাই পানি আসে। আর কিভাবে আমরা নিছি দেখুন, এই চিবিটা আপনার সুন্দর করে আপনার গ্রুপ কেটে তারপরে নেওয়া হয়েছে। গ্রুপ কাটার পরে আপনার এখানে সিফটি ট্যাঙ্কির সাথে আপনার কানেক্ট করা হয়েছে। এই সিফটি ট্যাঙ্কিটা দেখুন, এখানে আপনার অটো আছে, অটোমেটিক যখন সিফটি ট্যাঙ্কিটা হলো ভরে, ট্যাঙ্কি ভরে, তখন আপনার অটোমেটিক বন্ধ হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন, পাশে আসা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।